এখন সিনেমা হল মানেই হলো টিভি পর্দায় নেটফ্লিক্স কিংবা অ্যামাজন প্রাইম, হটস্টার কিংবা জি5, এমন অনেক ওটিটি প্ল্যাটফর্ম। হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি সময় সেরা ৫টি crime thriller Hindi web series নিয়ে আপনাদের মাঝে। সো দেরি না করে let's begin the show. তালিকার শুরুতে রাখছি আমাদের নাম্বার 5-এ থাকা বার্ড অফ ব্লাড।
हिंदुस्तानी जासूस दई, इनका ख्याल है ये हमसे मुकाबला करेंगे, पर क्या कुफ इलाही फौज पर गालिब आ सकता है?
রোমান্টিক হিরো খ্যাত বলিউড স্টার ইমরান হাশমির প্রথম কোনো crime thriller spy series.
Adonis का असली नाम
कबीर आनंद।
নেটফ্লিক্সের এই সিরিজটি আপনি যদি না দেখে থাকেন তাহলে এখনই পপকর্ন নিয়ে বসে পড়ুন টিভি স্ক্রিনের সামনে। বিশ্বাস করুন, এটি আপনাকে বেঁধে রাখবে পুরো এপিসোডগুলো শেষ না করা অবধি সেখানেই।
सोचा नहीं था कभी दोबारा दिखाई देगा। इसकी ऐसी हिम्मत तोड़ी मैंने कि उन्होंने इसका करियर ही बर्बाद कर दिया।
কাহিনীতে দেখা গেছে কাবির আনন্দ, যে কিনা ইমরান হাশমি, একজন কলেজের প্রফেসর, কিন্তু সে ইন্ডিয়ান র এজেন্ট ছিল। এদিকে পাকিস্তানে আল কায়দার হাতে ইন্ডিয়ান কিছু স্পাই ধরা পড়েছে। সো সিক্রেট রেস্কিউ মিশন হবে, আর এই ঘটনার জন্য কবির আনন্দকেই ডিপার্টমেন্টের প্রয়োজন। যেই ভাবা সেই কাজ, শুরু হলো এক লম্বা জার্নি।
सर जी, हमें प्रोटोकॉल फॉलो करना चाहिए।
इस मिशन में कोई प्रोटोकॉल नहीं है।
আর এই মিশনে কি কি হয়েছিল সেগুলি দেখতে হলে অবশ্যই আপনাকে দেখতে হবে নেটফ্লিক্সের সাড়া জাগানো এই সিরিজটি। তাই দেরি না করে দেখে ফেলুন বার্ড অফ ব্লাড। এটি আইএমডিবি রেটিংয়ে আছে 6.9 out of 10। Kunal খেমুর অভয় সিরিজটি আমাদের তালিকাতে আছে নাম্বার 4-এ।
हर इंसान जुर्म करने की काबिलियत रखता है और उस इंसान को पहचानने की काबिलियत रखता हूं मैं, लेकिन जुर्म की तह तक पहुंचने के लिए मैं किसी भी हद तक जा सकता हूं।
অভয় একের পর এক ক্রাইমের সাসপেন্সে ভরা এই সিরিজটি আপনি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারেন। একটার পর একটা ঘটনা বসে পড়লে ওঠার আর সুযোগ নাই। এখন পর্যন্ত 2টি সিজন এসেছে, সামনের এপ্রিল 8-এ থার্ড সিজন রিলিজ হবে। আইএমডিবি রেটিংয়ে এটি আছে 8.1 out of 10।
आपका शुभचिंतक यूपी का कसाई।
गांड फट के हाथ में आ गए ना अभय साहब।
ব্রেথ 3 নম্বরে থাকা ক্রাইম থ্রিলার সিরিজটি হলো ব্রেথ।
একজন বাবা তার সন্তানকে বাঁচাতে কি না করতে পারে, একটু ভাবুন তো, আপনি হলে কি করতেন?
अपनों को बचाने का सिर्फ एक ही रूल होता है,
অদ্ভুত কাহিনী নিয়ে তৈরি অ্যামাজন প্রাইমের এই সিরিজটি সন্তানকে বাঁচাতে একের পর এক খুন, সাধারণ মানুষ থেকে সিরিয়াল কিলার বনে যাওয়া একজন বাবার গল্প, অসাধারণ কাহিনী এবং মাধবনের সেরা অভিনয়ের এক অনবদ্য কম্বিনেশনে তৈরি এই সিরিজটি আপনি যদি না দেখে থাকেন তাহলে এখনই দেখতে পারেন এটি।
कि कहीं कोई रूल नहीं होता।
আইএমডিবি রেটিংয়ে এটি আছে 8.4 out of 10।
I know we miss her a lot, but
Dada, I don't want to die.
जब किसी पेरेंट को यह पता चलता है कि उसके बच्चे का फ्यूचर दाव पे है, तो वो उसके लिए कुछ भी कर सकता है। जरूरत पड़े तो वो एक एनिमल और मॉन्स्टर भी बन सकता है।
অসুর আমাদের তালিকাতে নাম্বার 2-তে আছে অসুর সৃষ্টি। শহরে একের পর এক খুন, খুনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এক সিরিয়াল কিলার একের পর এক খুন করে চলে যায়, অথচ কোনো ক্লু পাওয়া যায় না। এমন একজন সিরিয়াল কিলারের ক্রাইম থ্রিলার আর সাসপেন্সে ভরপুর কাহিনী নিয়ে নির্মিত ভূত সিলেক্টের অসুর। আইএমডিবি রেটিংয়ে আছে এটি 8.6 out of 10। The family man, যার কথা না বললেই নয়, নাম্বার 1-এ থাকা সিরিজটি আমাদের the family man.
क्या हुआ? अरे कुछ नहीं भैया, कुछ नहीं।
आप डरते क्यों हो बाप? मैं बोल दूं? अबे ओए माखन चोर!
क्या बोला रे? क्या बोला?
How can you be so insensitive, Shri? Dhriti को स्कूल से सस्पेंड कर दिया। प्रिंसिपल तुमसे बात कर रही थी और तुम।
This is not a light matter that we are discussing, Mr. Shrikant.
बच्चों के लिए टाइम निकालना सिर्फ मेरी जिम्मेदारी है।
लेकिन तुम मेरे जॉब का नेचर जानती हो यार। सर वो होम लोन का पूछना था सर।
पर आपको यही जॉब क्यों करना है? क्योंकि गवर्नमेंट जॉब में कुछ करना नहीं पड़ता ना, इसलिए।
मूसा, मैं ये पिस्टल बाहर रख के तेरे पास आऊंगा।
এটা নিয়ে আমি কিছুই বলতে চাই না, শুধু বলবো অ্যামাজন প্রাইমের এই ক্রাইম থ্রিলার সিরিজটি যারা এখনও দেখেন নাই তারা এখনই বসে পড়ুন টিভি স্ক্রিনের সামনে। এমন সাসপেন্স আর থ্রিলারে ভরপুর সিরিজটি না দেখলে যে আপনি খুব বড় কিছু মিস করবেন তা বলার অপেক্ষা রাখে না। আইএমডিবি রেটিংয়ে আছে 8.9 out of 10। So guys, এই ছিল আজকের 5টি ওয়েব সিরিজ আপনাদের সামনে, ক্রাইম থ্রিলারে ভরপুর 5টি ওয়েব সিরিজ। ভালো থাকুন সবাই।